আমার। এই জন্য পিতামাতার খেদমত করতে হবে, কথা সত্য। তবে পিতামাতাকেও আদর্শবান চরিত্রবান হতে হবে। পিতামাতার প্রথম দায়িত্ব হলো, সূরা লুকমানের মধ্যে এসেছে, পিতামাতার প্রথম দায়িত্ব হলো পিতা এবং মাতা তার সন্তানকে সে পরিচয় করায় দিবে। সন্তান বলতে পারে আব্বু, সন্তান বলতে পারে আম্মু, তখন তুমি তাকে পরিচয় করা দাও। বারবার সন্তান আব্বু বলে, তুমি সন্তানকে বারবার বলো আল্লাহ আল্লাহ আল্লাহ, জুড়ে বলেন আল্লাহ। সন্তানকে তুমি পরিচয় করাও, সন্তান বারবার আব্বু বলে, তুমি সন্তানের মুখের উপর বারবার আল্লাহ বলো, আল্লাহ শিখাও, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো, কালেমা শিখাও, তাওহীদ শিখাও, এই শিখানোর ভিত্তি গঠন করো। জন্মের পরে সন্তানের সর্বপ্রথম দায়িত্ব তোমার। আজকে আমরা সেটা করি না, সন্তানকে সালাম শিখাই না, সালাম দেই না, মুসাফা করি না, ভালো কথা বলি না। সন্তান শিখবে কোত্থেকে? আদর্শবান শিক্ষা হচ্ছে না। পিতা এবং মাতা হিসাবে আমার সর্বপ্রথম দায়িত্ব হলো আমি আমার সন্তানকে আমার রবের পরিচয় তাকে দিব, তার সাথে আমি পরিচয় করায় দিব। লুকমান আলাইহিস সালাম এই কাজটাই করেছিলেন। আল্লাহ পাক তার সাথে কি ব্যবহারটা করলেন শুনুন, আল্লাহ পাক কি বলছেন। وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهَنًا عَلَى وَهَنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ أَنِ اشْكُرْ لِي وَلِوَالِدَيْكَ إِلَيَّ الْمَصِيرُ। এই আয়াতের আগের আয়াত। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। জবান ছেড়ে দিয়ে সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি, তার কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বললেন, ও আমার কলিজার টুকরা, হীরার টুকরা, আমার সন্তান শোনো, লা তুশরিক বিল্লাহ, কশিন কালেও যদি জীবন চলে যায় জীবন চলে যাবে, যদি হত্যা করা হয় হত্যাই হয়ে যাবে, ফাঁসিতে ঝুলানো হয় ফাঁসিতেই ঝুলবে, যদি করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয় তারপরেও তুমি আল্লাহর সাথে শরিক করবে না, দ্বিতীয় একজন মানবে না, আল্লাহকে আল্লাহই মানবে। সূরা লুকমানে এই কথাটা, লুকমান আলাইহিস সালামের কথাটা আল্লাহ পাক তুলে দিয়ে তামাম পৃথিবী মানুষের কাছে এই মেসেজ দিয়ে দিলেন যে বাবা মা তাকে তার সন্তান যদি আল্লাহর কাছে পরিচয় করায় দেয় তার মর্যাদা কি? সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন লুকমান তার সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করাই দিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই আয়াত শেষ হতে না হতেই লুকমান তার ছেলেকে বললেন, ও আমার কলেজার টুকরা সন্তান, খবরদার আল্লাহর সাথে শরিক করবা না। তাওহীদ শিখাচ্ছেন ছোটবেলায়, ছোট্ট কালায় তাওহীদ শিখাচ্ছেন, একত্ববাদ শিখাচ্ছেন। ইন্না শিরকা লাযুলমুন আযীম, যদি শিরিক করো এটা সবথেকে মস্ত বড় অন্যায়, সবথেকে বড় পাপ, শিরিক করো না বাবা, শিরিক করো না। এই কথাটা বাবা হিসাবে আমরা সন্তানকে কি শেখাতে পেরেছি? সন্তানকে এই মেসেজ কি আমি দিতে পেরেছি যে বাবা সালাত আদায় করো পাঁচবার, দৈনিক সালাত আদায় করতে হয়, আল্লাহ একজন, তিনিই সব কিছু করেন, তিনিই লালন পালনকারী, তিনিই দাতা, তিনি রাজ্জাক, তিনি অসুস্থ দেন, তিনি সুস্থ করেন। এই পৃথিবী এবং পরকাল, ইহকাল এবং পরকাল, এই পৃথিবী এবং পরকালের জিন্দিগি সব কিছু মালিক আল্লাহ, একমাত্র তার এই সিজদা করো, তার সাথে শরিক করো না। মেসেজ দিয়েছি, শেখাতে পেরেছি? যদি শেখাতে পারি আলহামদুলিল্লাহ, আপনার সন্তান অদূর ভবিষ্যতে বিশ্বমানের একজন ভালো মানুষ হবে। আর যদি শেখাতে না পারি, এখন থেকে শেখানো শুরু করেন। কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলেন যে বাবা, কলিজা শীতল করা নয়নের পুতুলি আমার বাবা, আমার সন্তান, আমার কলিজার টুকরা। এই কথা বলে সাথে সাথে আল্লাহ পাক বলে দিলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, হে পৃথিবীর সন্তানেরা, তুমি তোমার মায়ের সাথে তোমার বাবার সাথে ভালো আচরণ করো। সর্বশেষ যেই কথাটা বলে আপনাদের কাছ থেকে আলোচনা শেষ করতে চাচ্ছি সেটা হলো, যদি পিতামাতার অবাধ্য হয় তাহলে আলকামার একটি ঘটনা আপনাদের সামনে আমি বর্ণনা করতে চাই। আলকামা মৃত্যুশয্যায় শায়িত, রাসূলের কাছে খবর আসলো, রাসূল সাথে সাথেই লোক পাঠাই দিলেন, সাহাবারা তোমরা যাও আলকামাকে তালিম দাও, কালেমার প্রশিক্ষণ দাও। তারা চলে গেল, আলকামাকে কালেমা পড়তে বলে, কিন্তু সে ব্যর্থ, পড়তে পারতেছে না। বারবার চেষ্টা করলো, পড়তে পারতেছে না। সাহাবায়ে কেরাম চোখের পানি নিয়ে রাসূলকে বলে, রাসূলুল্লাহ বারবার চেষ্টা করলাম, মুখ থেকে কলেমা বের হচ্ছে না। আল্লাহ রসুল পেরেশান হয়ে দৌড়ায় গেলেন, যায় দেখেন একই অবস্থা, চোখ থেকে পানি, কিন্তু কালেমা বের হচ্ছে না মুখ থেকে। তার মাকে ডাকলেন, মা কি জীবিত? হ্যাঁ। তোমার সন্তান কালেমা পড়তে পারছে না, তুমি কি তোমার সন্তানের সাথে কি তোমার কোনো আক্রোশ হয়েছিল, ঝগড়াঝাটি হয়েছিল? এবার মা বলছে, হুজুর আমার সন্তান আমাকে আমার বুকের ভিতরে লাথি মেরে, আমার পেটের ভিতরে লাথি মেরে এক সপ্তাহ পর্যন্ত শুয়েছিলাম, আমার খোঁজখবর নেয় নাই। হুজুর এই দাবি আমি মাফ করি নাই, আমি মাফ করব না। আমার প্রিয় ভাইয়েরা, এই ঘটনা হাদিসটা বলে আলোচনা শেষ করে দিচ্ছি। এবার আলকামার মা এই কথা বলার সাথে সাথে বিশ্বনবী তার মাকে বললেন, সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবারা, লাকড়ি জোগাড় করো, গর্ত করো, আগুন জ্বালাও, আলকামাকে পুড়িয়ে দাও। এবার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখের সামনে আমার সন্তান পুড়বেন, আমি তো সহ্য করতে পারবো না। আল্লাহ নবী বললেন, তুমি যদি মাফ না করো, সারা জিন্দিগি, পরকালীন জিন্দিগি আলকামা জ্বলবে, তুমি কিভাবে সহ্য করবে? এবার মা বললেন, আমি আমার আলকামাকে আল্লাহর হস্তে, আল্লাহকে সাক্ষী রেখে, আপনাকে সাক্ষী রেখে ক্ষমা করে দিলাম। এবার আলকামার মুখ থেকে বের হতে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যাদের মা আছে খবরদার মায়ের সাথে বাবার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না। আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ, আল্লাহ পাক নিজেই নির্দেশ দিচ্ছেন, মায়ের সাথে বাবার সাথে খারাপ আচরণ করো না। তোমাকে যদি থাপ্পড় মারে তুমি ঘর থেকে বের হয়ে যাও, সারাদিন বাহিরে থাকো, প্রয়োজন হলে 2 দিন বাহিরে থাকো, তারপরে আসো, তোমার মা ঠিকই তোমাকে রিসিভ করবে। খবরদার মায়ের সাথে বাবার সাথে কখনো আপনারা জোরে সাক্ষী দিয়ে বলেন খারাপ আচরণ করা যাবে? আমরা সন্তান যারা খারাপ আচরণ করব না। আর আমাদের যাদের মা বাবা মরে গেছে সবসময় এই দোয়াটা পড়বো, পড়েন আমার সাথে, রব্বির হামহু মা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পিতামাতার আনুগত্যশীল সন্তান হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।